জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদি আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিবরাইলকে নবীজি বললেন জিব্রাহল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাহল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গণবিজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে মালাকুল সঙ্গে করে নিয়ে আসছে আমাদের কাছে মালাকুল মহুত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু মালাকুল আসছে এসে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসব। নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিল এবং মালাকুল দুই দুইজন নবীজির ধর্মবাহকে তসিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢুকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রহমতুল্লিল আলমিনের ঘর জোরে জোরে বলা যাবে কাল্লহ আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন জিব্রাইল আজরাইল কে সালাম দেন বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবজ করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীত উম্মতের মধ্যে থাকবেন গুনবিজি আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান করবো করব। যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাজটা বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে রকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম ওই আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজিৎ আপনার মাসুল আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে হা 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 এ হা বলা যাবে কি আর সুল আল্লাহ হা হা নবীজি কেঁদে ফেললেন আজরাইল রে আর দেরি কইর না পৃথিবীতে আমি আর থাকবো না আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই আর আমি থাকবো না মালিকের দিদা আরে চলে যেতে চাই আর ইসলাম খুব সতর্ক সাথে নবীজির বক্ষ হবার কুবরে হাত রাখলেন